হয়েছে শিল্পালের সেকেন্ড কোয়েল মন্ডল শেখ সেকেন্ড।
সভাধিপতিকে আমরা স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাই। সর্বপ্রথমে এই মিত্রভূম উচ্চ বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছে আমার ছোট বোন বীরভূম জেলা পরিষদের সহ সভাধিপতি স্বর্ণলতা সোম মহাশয়া। এখানে উপস্থিত আছেন এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা এবং আমার শ্রেণীর ছাত্র ছাত্রীরা। এখানে এসে বুঝতে পারলাম এই বিদ্যালয় শত বছর অতিক্রম করেছে দু হাজার কুড়ি সালে, অর্থাৎ একশত পাঁচ বছরে পা দিয়েছে এই বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে তারা নাম রোশন করেছে বিদ্যালয়ের। আমার স্নেহের ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কথাই বলবো যে শরীর চর্চা করার একান্ত প্রয়োজন আছে, সেটা উপলব্ধি করে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং পরিচালন সমিতির সদস্য সদস্যরা এই টুর্নামেন্ট বা খেলাধুলা আয়োজন করেছেন।
এবং অবশ্যই খেলার মধ্যে জয় পরাজয় হবে, কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড হবে, কিন্তু খেলার মধ্যে অংশগ্রহণ করাটাই বড় কথা। কারণ শরীরচর্চা না করলে, শারীরিক সক্ষমতা অধিকারী না হলে কর্মে মনোনিবেশ ঘটবে না। আর কর্মে মনোনিবেশ না ঘটলে আমার জেলা, আমার জাতি, আমার সমাজ এগিয়ে যাবে না। সেই চিন্তা ভাবনা মাথায় রেখে দু হাজার এগারো সালে এ বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে যদি বাংলাকে আমার এগিয়ে নিয়ে যেতে হয়, যদি বাংলাকে সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে সে অঙ্গরাজ্যগুলি লিখে বাংলাকে যদি এক নম্বরে নিয়ে যেতে হয়, তাহলে আমাকে স্কুলের পরিকাঠামোগত বা বিদ্যালয়গুলি পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে। তাই তিনি সারা বাংলার যে প্রাথমিক থেকে শুরু করে উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে যেগুলি আছে সেগুলি পরিকাঠামোগত উন্নয়নের দিকে জোর দিয়েছিলেন এবং পরিকাঠামোগত দিকে উন্নয়ন করেছেন। তাছাড়াও আমার স্নেহের ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প তিনি গ্রহণ করেছেন। ঐক্যশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে বই খাতা জুতো থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে সবকিছু বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা করেছেন। তাই আমার স্নেহের ছাত্রছাত্রীদের বলবো, তোমরা খেলাধুলায় অংশগ্রহণ করো, তোমরা মনোনিবেশ করো, শক্তি সঞ্চয় করো, তোমাদের সার্বিক উন্নয়ন হোক, তোমরা এগিয়ে চলো এবং এই বিদ্যালয়ের নাম রোশন করো, সঙ্গে সঙ্গে আমার বীরভূম জেলার নাম রোশন করো এবং তোমরা বাংলা, ভারতবর্ষ বা বিশ্বের বিভিন্ন প্রান্তে যেভাবে আগামী দিনে বিগত দিনে আমাদের যারা কৃতি ছাত্রছাত্রী ছিল তার নাম রোশন করেছে, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তোমরা সেভাবে এগিয়ে চলো। আমার আশীর্বাদ ভালোবাসা সবসময় জন্য তোমাদের পাশে থাকবে। সঙ্গে সঙ্গে এই বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা আছেন, পরিচালনা সমিতির সভাপতি যারা আছেন, পরিচালনা সমিতির সদস্য সদস্য যারা আছেন, তাদের উদ্দেশ্যে কথাই বলবো যে এই বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের দিক দিয়ে যদি কোনো রকম সহায়তা প্রয়োজন বোধ করেন, বীরভূম জেলা পরিষদটা সবসময়ের জন্য খোলা থাকে। আপনারা যাবেন, নিচে টাকা দেবেন, যতটুকু সম্ভব উন্নয়নের স্বার্থে, এই বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আমরা বীরভূম জেলা পরিষদ আমাদের পাশে ছিল, আছে, আগামী দিনে থাকবে। সকলে ভালো থাকো, সাবধানে থাকো, ধন্যবাদ।